Good evening friends, আজ এক চিকেন দিয়েই কত কিছু বানালাম দেখো। চিকেন নিয়েছি এখানে প্রায় 500 গ্রামের মতো আছে, লিভারটাও নিয়েছি আমি সাথে। আর এগুলি এবার ছোটো ছোটো করে কেটে নেব। এদিকে দুইটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলি একটু গ্রেট করে নিলাম। সাথে আলু সিদ্ধ ছিল, সেগুলিও গ্রেট করে নিচ্ছি। নিয়ে একটা রান্না করব এই সবগুলি দিয়ে। এবার ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজ, তেল দিয়ে পেঁয়াজ সম্বাস দিলাম। সাথে চিকেনগুলি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলি দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। সাথে একটা মশলা তৈরি করেছি আমি, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী আর আদা, কাঁচা লঙ্কা সব কিছু বাটা দিয়ে, লং সব কিছু দিয়ে একটা মশলা তৈরি করেছি। সেই মশলাটা একটু ভেজে নেব মাংসটার সাথে। এবার গ্রেট করা ডিমটা এবং আলুটা একসাথে দিয়ে দেব, দিয়ে আর একটু ভেজে এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এগুলি তুলে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। অন্যদিকে আমি ব্রেড ছিল আমার কিছুটা, অল্প একটু ব্রেড ছিল, সেই ব্রেডগুলিতে কিছু হবে না, তাই এই কয়েকটা ব্রেড দিয়ে কয়েকটা বানিয়ে নেব। ভিতরে এটা স্টাফিং হিসেবে দিয়ে, আর যে ইয়েটা থাকবে, মাংসটা থাকবে, সেটা দিয়ে আমি অন্য আরেকটা জিনিস বানিয়ে নেব। আমি আটা একটু তেল দিয়ে লবণ দিয়ে মেখে রেখেছি, বেকিং সোডা দিয়ে। আর সেগুলিতে আবার পুরটা ঢুকিয়ে আমি আরেকটা রোলের মতো বানিয়ে নেব, এগ রোল মানে চিকেন রোলের মতো বানিয়ে নেব, সেগুলি তোমাদেরকে দেখাচ্ছি। আর ব্রেডটাকে একটু চেপে চেপে এইভাবে বড় করে তারপর স্টাফিংটা দিয়ে তারপর এটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে। এবার আটা যে মেখে রেখেছিলাম সেটা দিয়ে আমি রুটির মতো বানিয়ে নেব। নিয়ে ওইগুলি দেব, চিকেনের পেস্টটা দেব, দিয়ে বন্ধ করে একটু ছুরি দিয়ে কেটে একটু ডিজাইন করে নেব। এইভাবে আমি করে তারপর সবগুলি বানিয়ে নেব। আবার এটা দিয়ে আমি একটা বড়ার মতো বানিয়ে নিয়েছি, চিকেন বড়া। মানে চিকেন বড়া বলতে আটা দিয়েই চিকেনটা স্টাফিংটা দিয়ে একটু বড়া বড়া করে নেব। এটাও দেখাচ্ছি তোমাদেরকে। একটু জল লাগিয়ে নিতে হবে, নয়তো মুখটা ছুটে যেতে পারে, তাই একটু জল নিয়ে চেপে মুখটা লাগিয়ে দেব। এভাবে করে দেখে নাও। এবার আবার সাইডটাতে একটু জল দিতে হবে। এগুলি খেতে বেশ ভালো হয়। আমি কম কম তেল দিয়েই বানাবো, কারণ আমি তেলটা কিংবা একটু অ্যাভয়েড করি তেলটা, তারপর ঝাল মশলা একটু কমই খাই। বাস এটা বড়ার মতো হয়ে গেছে। এই যে কি সুন্দর হয়েছে দেখো, ভাজলে পরে আরও ভালো লাগবে। এবার ফ্রাই প্যানে তেল দিয়ে এগুলি ভেজে নেব ওলট পালট করে। আস্তে আস্তে স্টিমটা কমিয়ে দিয়ে ভাজতে হবে, নয়তো আবার ভিতরটা কাঁচা থাকতে পারে। আর আমি তো স্টাফিংটা যে দিয়েছি সেটা বানানোই হয়েছিল, আগেই বানিয়ে রেখেছিলাম। বাস হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ব্রেডগুলি যে বানিয়ে রেখেছি ব্রেড দিয়ে সেটাও ভেজে নেব।
আর আরেকটা চাটনির মতো একটা বানাতে হবে, কারণ আমার ঘরে আজকে চাটনি কিছুই ছিল না। আমি দই বানিয়ে রেখেছিলাম, দই নিয়ে নিলাম। দইয়ের সাথে একটু চিনি 1 চামচ আর টমেটো সস দিয়ে দেবো 2 চামচের মতো, দিয়ে একটা পেস্ট তৈরি করে একটু বিট নুনও দেবো তাতে। বাস, কমপ্লিট হয়ে গেছে আমার Evening Snacks. এবার সার্ভ করে দেব। এই যে ভিতরটা কীরকম হয়েছে দেখো, খেতে খুব টেস্টি হয়েছে, মচমচ হয়েছে, মুচমুচে, বাহ দারুণ হয়েছে খেতে। Thank you for watching, সবাই ভালো থাকবে। Thank you so much.